ভোট নির্ধারিত সময় আমরা মান্যতা দিয়ে চলব আজকে ভাবতে অবাক লাগছে আশা কর্মী এবং অঙ্গনারী যারা কর্মী আছেন গ্রামীণ স্বাস্থ্য ব্যবস্থার ব্যাকবোন বলে বলে আমি মনে করি তাদেরকে তাদের সাম্মানিক ভাতা কত আমরা এই জায়গা থেকে দাঁড়িয়ে অ্যানাউন্স করতে চাই বলতে চাই রাজ্য সরকারকে তাদের পনেরো হাজার টাকার মাইনে বা সাম্মানিক ভাতার ব্যবস্থা করতে হবে কারণ তারা গ্রামীণ স্বাস্থ্য ব্যবস্থার ব্যাকবোন হিসাবে কাজ করে তাদেরকে খাটিয়ে নেওয়া হচ্ছে তাদের মজুরির দাম দেওয়া হচ্ছে না ঠিক একইভাবে সিভিক ভলেন্টিয়ার বাঁচাও পার্শ্ব শিক্ষকদের কথাও বলি আমরা সমকাজের সমবেতন দিতে হবে আজকে একটা সিভিক ভলেন্টিয়ার দিন রাত এক করে ঝড় বৃষ্টিকে মাথায় নিয়ে সে সিগনালিং সিস্টেম থেকে ট্রাফিক সিস্টেম থেকে শুরু করে বিভিন্ন কাজে নিয়োজিত করা হচ্ছে কোর্টের গাইডলাইনের বাইরে গিয়েও তাদেরকে কাজে করানো হচ্ছে কিন্তু তাদের সাম্মানিক ভাতাটা বর্তমান সমাজের সাথে বর্তমান সময়ের সাথে সামঞ্জস্য নয় তাই আমরা দাবি করি সিভিক ভলেন্টিয়ার থেকে শুরু করে শিক্ষা বন্ধু শিক্ষামিত্র থেকে শুরু করে পার্শ্ব শিক্ষক যারা আছেন এস কে থেকে শুরু করে যে সমস্ত যারা আছেন সমকাজে সমবেতনের দাবি আমরা এই মঞ্চ থেকে তুলি আমরা দাবি তুলছি প্রশাসন বন্ধুদের জন্য পুলিশ আমাদের বন্ধু সমাজের বন্ধু আজকে ভাবতে অবাক লাগছে এক একটা পুলিশকে ষোলো ঘন্টা আঠেরো ঘন্টা করে প্রায় ডিউটি করতে কেন হবে এদিকে পুলিশের প্রায় লক্ষ্য শূন্য পদ আছে আমরা রাজ্য সরকারের কাছে আমরা অনুরোধ করছি আমরা প্রস্তাব রাখছি অবিলম্বে প্রায় যে পনেরো লক্ষ শূন্য পদ আছে পুলিশে স্বচ্ছতার সাথে নিয়োগ করা হোক এই ষোলো ঘন্টা আঠেরো ঘন্টা ডিউটি নয় তাদের নির্দিষ্ট টাইম পিরিয়ডে তাদেরকে ডিউটি করতে করার ব্যবস্থা করে দেওয়া হোক শ্রম করে বাইরে গিয়ে তাদেরকে যে ডিউটি করিয়ে নিয়েছে তার আমরা বিরোধিতা করছি সাথে সাথে কেন্দ্রীয় সমহারে ডি ব্যবস্থা করতে হবে আমরা ভুলে যাচ্ছি না দু হাজার এগারো সালের আগে মাইক অনেক বড় বড় ডায়লগ বাজি করেছিলেন আজকে যিনি মুখ্যমন্ত্রী বলেছিলেন যারা যে সরকার কেন্দ্রীয় সমহারে দিয়ে দিতে পারে না তার সরকারে থাকার অনুচিত দায়িত্ব নাই তাই আজকের দিনে তার এই নেতা ইন্ডোর স্টেডিয়াম থেকে বলতে চাই অবিলম্বে কেন্দ্রীয় সমহারে সরকারি কর্মচারীদের ডিএ ব্যবস্থা করতে হবে সাথে সাথে এটা অনুরোধ করব যারা সংগ্রামী যৌথ মঞ্চের যারা এডিএ বাড়ানোর জন্য যারা আন্দোলন করছেন সম্ভবত আর কয়েকটা দিন পরে তারা নাকি অনশনে বসছেন তাদের কাছে অনুরোধ করব অনশনটাই শেষ নয় আপনারা অনুশনে না গিয়ে আর বাকি গণতান্ত্রিক প্রক্রিয়াতে যে লড়াইগুলো আছে সরকারকে যাতে বাধ্য করা যায় সেই পন্থা অবলম্বন করুন আইএসএফ আপনাদের সাথে সম্পূর্ণভাবে পূর্ণ শক্তি দিয়ে আপনাদের পাশে থাকবে আমরা একটা জিনিস অবাক হয়ে যাই বিভিন্ন সময়